আমরা সবসময় অধিকারের কথা বলি সমান অধিকার সমানভাবে যেন আমরা সবাইকে ওই প্রায়োরিটিটা দেই পাশাপাশি আর একটা জিনিস বলা হয় যে স্পেশালি মেয়েদের ক্ষেত্রে যে তারা যেন সেফ ফিল করে স্পেশালি যখন বাইরে যা অনেকে জব করেন অনেকে বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকেন বাট দিন শেষে যখন একটা মেয়ে বাইরে রাস্তায় হাঁটবে বা কোনো একটা জায়গায় কাজের জন্য যাবেন সেখানে যেন সেফ ফিল করে সো এই জিনিসটা আমরা সবাই কিন্তু চিন্তা করি বা ফিল করি যে এরকমই হওয়া উচিত রিসেন্টলি যে ঘটনাটা ক্রিকেট রিলেটেড হয়েছে এটা খুবই দুঃখজনক আমি মনে করি যে এই জিনিসটা খুব দ্রুততার সাথে সমাধান করা উচিত ছিল যেটা এখনো পর্যন্ত হয়নি এখানে আমরা ছেলেরা যেরকম ক্রিকেট খেলি এখানে মেয়েরাও ক্রিকেট খেলে এখানে অনেক ইস্যুস আছে ফ্যাসিলিটিস খারাপ বা তারা কম সুযোগ পাচ্ছেন এরকম অনেক কোশ্চেন আছে বাট এই বিষয়টা তো অনেক আমরা সবাই জানি এই বিষয়টা আমরা সবাই আশা করেছিলাম যে খুব সুন্দরভাবে দ্রুততার সাথে সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে তাদের একটা সুস বিচার করা হবে বাট এখনো পর্যন্ত এই জিনিসটা বারবার ডেটি পিছানো হচ্ছে বা আসলে কোনো ওয়ে এখনো পর্যন্ত আমরা কেউই এটা খুবই দুঃখজনক